বাংলাদেশ স্বাধীন হওয়ার পর 1972 সালের 8 জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্ত হয়ে 10 জানুয়ারি বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে আসেন তার স্বপ্নের দেশ স্বাধীন বাংলাদেশে।
জয় বাংলা, স্বাধীন বাংলা, বাঙালি আমার জাতি, বাংলা আমার ভাষা, বাংলার মাটি আমার
দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে ক্ষমতাসীন আওয়ামী লীগের প্রথম কাউন্সিলে সভাপতি হন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হন প্রয়াত রাষ্ট্রপতি মোহাম্মদ জিল্লুর রহমান। 1972 সালে বঙ্গবন্ধুর আওয়ামী লীগ সরকারের নেতৃত্বে প্রণয়ন করা হয় সংবিধান। জাতীয় ঐক্য ও শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্যে বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র ও ধর্মনিরপেক্ষতাকে ঘোষণা করা হয় জাতীয় চার নীতি হিসেবে। বাংলাদেশে প্রথমবারের মতো স্বাধীন ও গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হয়। 1973 সালের 7 মার্চ সেই নির্বাচনে 300টি আসনের মধ্যে 292টি আসন পেয়ে আওয়ামী লীগ জয়লাভ করে। মাত্র 3.5 বছরের শাসন আমলে অনেক অভ্যন্তরীণ দুর্বৃত্তায়ন এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে প্রায় গুছিয়ে আনেন বঙ্গবন্ধু। কিন্তু 1975 সালের 15 আগস্ট আসে আওয়ামী লীগের ওপর মরণাঘাত। বাংলাদেশে নেমে আসে অন্ধকার। 1975 সালের 15 আগস্ট কিছু নরপশুর হাতে সপরিবারে নিহত হন বাঙালির শ্রেষ্ঠ সন্তান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশের বাইরে থাকার কারণে এই বর্বর হামলা থেকে বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। বঙ্গবন্ধুকে হত্যার পর স্বৈর শাসকদের হিংস্র থাবায় ক্ষতবিক্ষত হতে থাকে সোনার বাংলা। আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর নেমে আসে সীমাহীন দুর্ভোগ। 3 নভেম্বর জেলখানায় জাতীয় চার নেতাকে হত্যার পর নেতৃত্ব শূন্যতায় পড়ে আওয়ামী লীগ। এরপর দলের মধ্যেও ভাঙন দেখা দেয়।
দলের এই কঠিন সময়ে 1981 সালের 17 মে জীবনের মায়া উপেক্ষা করে দল ও দেশকে বাঁচাতে এবং পিতার দেখা স্বপ্ন পূরণের উদ্দেশ্যে স্বদেশ প্রত্যাবর্তন করেন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা। তার নেতৃত্বে দ্বিধা বিভক্ত আওয়ামী লীগ আবার ঐক্যবদ্ধ হয়। স্বৈরাচারের বাহিনী ও স্বাধীনতা বিরোধী দুর্বৃত্তরা এবার তাঁকেও হত্যার অপচেষ্টায় মেতে ওঠে। সেই থেকে 1990 সাল পর্যন্ত প্রতিদিন জীবন হাতে নিয়ে টানা 9 বছর রাজপথে স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন গণতন্ত্রকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য। 1990 সালে তার নেতৃত্বে 90-এর গণ অভ্যুত্থান হয় এবং এরশাদ সরকারের পতন হয়। সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তনের জন্য শেখ হাসিনার নেতৃত্বে চাপ সৃষ্টি করে আওয়ামী লীগ। ফলে ফিরে আসে সংসদীয় গণতন্ত্র। পিতার মতো কন্যাও দেশের মানুষের জন্য কাজ করতে চাওয়ার তীব্র ইচ্ছা তাকে নিয়ে যায় প্রতিবার মানুষের কাছে। কিন্তু অনেকের তা সহ্য হয় না। তারা ভাবতে থাকে কিভাবে শেখ হাসিনাকে মুছে ফেলা যায় বাংলাদেশের মানুষের মন থেকে। 1991 সালের 11 সেপ্টেম্বর জাতীয় সংসদে উপনির্বাচন চলাকালে তাকে লক্ষ্য করে গুলিবর্ষণ করা হয়। 1993 সালের 24 জানুয়ারি চট্টগ্রামে আওয়ামী লীগের সভায় গুলি ও বোমা হামলা হয়। 1994 সালে ঈশ্বরদী রেল স্টেশনে তার কামরা লক্ষ্য করে অবিরাম গুলি ছোড়া হয়। তবুও মানুষের ভোট ও ভাতের অধিকার আদায়ে কখনো পিছপা হননি শেখ হাসিনা। 1996 সালের ফেব্রুয়ারিতে অগণতান্ত্রিকভাবে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ক্ষমতা কুক্ষিগত করতে এক পার্টি নিয়ে নির্বাচন করতে চায় বিএনপি। পরবর্তীতে শেখ হাসিনার নেতৃত্বে গণ আন্দোলনের মুখে 30 মার্চ তৎকালীন খালেদা জিয়ার সরকার পদত্যাগে বাধ্য হন। জুন মাসে অনুষ্ঠিত সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনার নেতৃত্বে বিপুল ভোটে জয়লাভ করে সরকার গঠন করে আওয়ামী লীগ। 21 বছর থমকে থাকার পর আবার স্বরূপে ফিরে আসে বাংলাদেশ। কিন্তু 2001 সালে মানুষের ভোটাধিকার ছিনিয়ে নিয়ে ব্যালট পেপার ছিনতাই করে বিএনপি আবার ক্ষমতায় এসে দেশে শুরু করে অস্থিরতা, অরাজকতা ও সন্ত্রাসের মহড়া। চারিদিকে তখন লাশ আর রক্তের মিছিল। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের হত্যার উদ্দেশ্যে বিএনপির নির্দেশে 2004 সালের 21 আগস্ট চালানো হয় নারকীয় গ্রেনেড হামলা। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা প্রাণে বেঁচে গেলেও নিহত হন আইভি রহমান সহ 24 জন। পরের বছরই জেএমবির সিরিজ বোমা হামলা, প্রায় 500টির মতো বোমা হামলা হয় একযোগে দেশের প্রতিটি অঞ্চলে।
2006 সাল অবৈধভাবে রাষ্ট্রীয় ক্ষমতা আঁকড়ে থাকতে খালেদা জিয়ার পরামর্শে শুরু হয় নতুন ষড়যন্ত্র। ফলে সৃষ্টি হয় সাংবিধানিক সংকট। এসবের প্রেক্ষিতে 2007 সালে দেশ আবার সামরিক শাসনের দিকে যেতে থাকে। শুরু হয় দেশের বৃহত্তম দল আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে রাজনীতি থেকে দূরে সরানোর অপচেষ্টা। শেখ হাসিনা এর প্রতিবাদ করলে তাকে আটকাতে 2007 সালের 16 জুলাই মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করা হয় তাকে। কিন্তু তবুও শেখ হাসিনার পক্ষে গণজোয়ার থামানো যায়নি। এক বছর কারাগারে রাখার পর 2008 সালের জুনের 11 তারিখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মুক্তি দিতে বাধ্য হয় তারা।
জেল থেকে বের হয়ে গণমানুষের ভাগ্য বদলের জন্য শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ নতুন করে দেশের মানুষের জন্য নির্বাচনে তাদের নতুন নির্বাচনী ইশতেহার প্রকাশ করে 2008 সালের ডিসেম্বরে দিন বদলের সনদ শিরোনামে। মুক্তিযুদ্ধের চেতনা সমুন্নত রেখে সন্ত্রাস জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি রূপকল্প 2021 ঘোষণা করে। 2008 সালের ডিসেম্বরের নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ বিপুলভাবে জয়লাভ করে এবং ডিজিটাল বাংলাদেশ বাস্তবায়নের স্বপ্নে কাজ করতে শুরু করে। শেখ হাসিনার বিচক্ষণ নেতৃত্বে দেশ এগিয়ে যেতে থাকে সামনের দিকে। 2014 ও 2018 সালের নির্বাচনেও জয়লাভ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ নিম্ন আয়ের দেশ থেকে মধ্যম আয়ের দেশ হওয়ার যোগ্যতা অর্জন করে। বাংলাদেশ আজ ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। ভিশন 2021 সম্পূর্ণরূপে বাস্তবায়িত হয়েছে। দেশে কাঙ্ক্ষিত পরিমাণ উন্নতি সাধিত হয়েছে। দেশে বিভিন্ন ধরনের মেগা প্রকল্প বাস্তবায়ন ইঙ্গিত করে যে দেশ আজ শক্ত অর্থনৈতিক ভিত্তির উপর অবস্থান করছে। দারিদ্রতার হার কাঙ্ক্ষিত মাত্রায় কমেছে। 2024 সালের দ্বাদশ জাতীয় নির্বাচনে জয়লাভের মাধ্যমে টানা চতুর্থবার ও মোট পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন শেখ হাসিনা। তার হাত ধরেই বাংলাদেশ এখন উন্নত বিশ্বের তালিকায় নাম লেখানোর স্বপ্নময় পথ অতিক্রম করছে। 2041 সালের মধ্যে উন্নত স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন দেখছে দেশের মানুষ। এক যুগের চলমান সুশাসনে দেশের মানুষের জীবনযাত্রায় আমূল পরিবর্তন এসেছে। স্বাধীনতার পর গত 3 যুগের অধিক সময়ে যা সম্ভব হয়নি, আওয়ামী লীগ সরকারের সর্বশেষ এক যুগে তাই সম্ভব হয়েছে। আওয়ামী লীগের 75 বছরের ইতিহাস দেশ ও মানুষের জন্য নিবেদিত থেকে আত্মদানের ইতিহাস। বাঙালি জাতির জাগরণ, জাতীয় চেতনার বিকাশ, হাজারো বছরের দাসত্বের শৃঙ্খল ভেঙে মুক্তির জন্য গণজোয়ার, অকুতোভয় সংগ্রাম, জয় বাংলা স্লোগান, নৌকা প্রতীকে ভোটদান ও মহান স্বাধীনতা, এই সব কিছুর মূলেই রয়েছে একটি নাম, বাংলাদেশ আওয়ামী লীগ।
আওয়ামী লীগ শুধু একটি রাজনৈতিক দল নয়, বাংলাদেশের জন্ম ও বাঙালি জাতির উত্থান পর্বের প্রতিটি স্পন্দনের সঙ্গী বাংলাদেশ আওয়ামী লীগ। মাটির সাথে মানুষের সম্পর্ক যেমন, আওয়ামী লীগের সাথে বাংলাদেশের সম্পর্ক ঠিক তেমনই।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বমায়ের, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।